কতটা কষ্টের কাজ করতে হয় ভাই বিদেশে। তবে সারাদিন পরে 800 থেকে 900 টাকা আমরা ইনকাম করি, ঠিক আছে? তো ঠিক মতো বসার জায়গা নেই। Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকেরও চলে এসেছি কাজে। আর আজকের কিন্তু প্লাস্টার হবে, টোটাল রুমটা প্লাস্টার হবে, তার জন্য অনেকগুলো বালি উঠেছে আমাদের। আর এসে কিন্তু আমরা আধা ঘন্টার ভিতরে অনেকগুলো বালি এবং 7টা সিমেন্ট তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই দেখো এতগুলো বালি আর এই 5টা সিমেন্ট উঠেছে, এখানে 5টা ওখানে দুটো, 7টা সিমেন্ট উঠেছে।
আধা কাটা লাগাই ডবল তো বললে ওখানে ভাড়া
আর এখানে আলোচনা করছে কে কোথায় যাবে, কোন সাইডে কাজ করবে, ঠিক আছে?
ওই সাইডে ডবস মারলে তো ভাড়া হবেই।
ওই তো বলছি।
ডবসের সাথে শর্ট করে লাভ নাই আমার, গাছ মিরা করে ভাড়াটা খুলে ফেলতে হবে। বোকা ছেলে সব।
তো গাইস এইটা এখন মিস্ত্রি বলছে এটা ভেঙে দিতে, কারণ আমাদের বালি গাড়ি আসতে প্রবলেম হচ্ছে। তো এইটা এখন আমি ভাঙবো, ঠিক আছে? উপরে ওই মিস্ত্রিরা বলছে যে এইটা ভেঙে দিতে, বাড়ি গাড়ি প্রবলেম করছে। গাইস নিচে যে ওইটা ভাঙা হয়ে গেছে, যেটা ভাঙছিলাম আমি, ওটা ভাঙা হয়ে গেছে। এখন মিস্ত্রি বলছে যে আমার ভিডিও ছাড়া হয় না 3-4 দিন। মিস্ত্রি কিন্তু ভিডিও করে, ওর জন্য দেখাচ্ছে কোন মিস্ত্রি ভিডিও করে। এই হচ্ছে আমাদের টেবলু মিস্ত্রি ভিডিও করে, আমি নাকি ভিডিও ছাড়ি না। আমাকে সন্ধ্যাবেলা দিলে তো আমি এডিট করে তাই ভিডিও ছাড়বো। আর আজকের গাছ দেখো, এখানে 10 ইঞ্চি দুটো মিস্ত্রি গাছছে, দুটো মিস্ত্রি দুটো লেবার। আমি শুধু ইট তুলতেই আছি, এই ইট তুলেছি, বালি তুলেছি, আবার ওখানে ভাঙলাম। সকাল থেকে অনেক কাজ করেছি ভাই।
गजब टोपीबाज आदमी।
আর এখানে ইট সাজিয়ে দিয়েছি দু জায়গায়, সরি দু জায়গায় না, এক জায়গায় সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? আর বালি টালি সব বয়ে দিয়েছি, এখন সব জোগাড় কমপ্লিট করে দিয়েছি। এখন একটুকু আমি ভিডিও করছি। আর এই 10 ইঞ্চি গাঁথনি করছে এই মিস্ত্রিটা, ভিডিও করে, ঠিক আছে?
कोई बात नहीं।
আর তোমরা সকলেই জানো তো এই মিস্ত্রিটা আমাদের কিন্তু ঠিকাদার এবং মেন মিস্ত্রি। যা কিছু কাজের প্ল্যান আমাদের এই ঠিকাদার মিস্ত্রি, এই মেন মিস্ত্রি দেয় যে কি কাজ করবে না করবে। সকাল থেকে বেরিয়ে মাথা দেয় কে কোথায় যাবে, কোন কাজ করবে, ঠিক আছে? মিস্ত্রি একটু এইদিকে দেখো, শুধু কাজ করলে হবে
আমাকে সব ভালো লাগে না ভাই।
<laughs> কেন? তো গাইস 15 মিনিট আমাদের লাঞ্চ টাইম বাকি আছে, ঠিক আছে? আর মিস্ত্রি বলছে এটা পুরো শেষ করে দেবে, এই পর্যন্ত গাঁথনি হবে, আরও 3 লেয়ার উঠবে। মিস্ত্রি শেষ করতে পারবে? পারবে 15 মিনিটে?
ধর ধর ধর,
মামুর বেশি কেন কেন?
পড়ে পড়ে, এই
পড়ে পড়ে
এই তুই ছিঁড়ে মার না রে।
হলো তোমার ভিডিও করা হলো।
তো গাইজ মিস্ত্রি যে বলেছিল, হ্যাঁ সত্যি খাওয়া দাওয়ার আগে কিন্তু আমাদের টিফিনের আগে কিন্তু গাঁথা হয়ে গেছে অলরেডি। আর এখন খেতে যাচ্ছি আমি, আর খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ কোথায় কাজটা হচ্ছে দেখো, এবার অন্দরমহল, মিস্ত্রি আমি ঢুকেছি মাত্র এখানে, আর এই ফুটো দিয়ে বেরোতে হবে, আর এইটা দিয়ে ঢুকেছি। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের কিন্তু এতটা গাঁথনি হয়ে গেছে, দেখছো সে ভিতর থেকে আমরা গাঁথনি করেছি, আর আমি এই পাশ থেকে গাঁথনি করেছি, মিস্ত্রি অলরেডি ভিতরে আছে। তো এতটাই গাঁথনি হয়েছে, আর ওইদিকে প্লাস্টার করে দিচ্ছে। এইবার এই দিক থেকে গাঁথনি হবে আর প্লাস্টারও করা হবে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে গাঁথনি করে প্লাস্টার করা হচ্ছে। মিস্ত্রি এখনও ওই সাইডে কাজ করছে, প্লাস্টার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা কষ্টের কাজ করতে হয় ভাই বিদেশে। তবে সারাদিন পরে 800 থেকে 900 টাকা আমরা ইনকাম করি, ঠিক আছে। এত কষ্ট করার পরেও এত ভিতরে মানে বসার জায়গা নেই, ওইখানে কাজ করতে হচ্ছে, দেখো ঠিক মতো বসার জায়গা নেই। আর বেরোবে ওই সাইড দিয়ে একটা জায়গা আছে, ওই সাইড দিয়ে বেরোবে, ওই সাইড দিয়ে একটা জায়গা আছে বেরোবে, ছোট্ট একটা সামান্য জায়গা আছে। আর এই সাইড দিয়ে থেকে তো বেরোতেই পারবে না। আর তোমরা অনেকেই বলো যে ভাই তুমি কাজ করো আর ভিডিও বানাও কেন? তো ভাই যেটা কাজ করি সেটাই আমি ভিডিও বানাই, ঠিক আছে। কারণ আমাকে কেউ দেবে না। আমি যদি আমার এখন কম সাবস্ক্রাইবার, যদি পরের দিকে ভবিষ্যতে হয়তো আজ দেখছো আমার 5000 সাবস্ক্রাইবার, 5 বছর পরে কি আমার 5000 সাবস্ক্রাইবার থাকবে? তখন মিলিয়নও হয়ে যেতে পারে, ঠিক আছে। তখন আমি কি এইভাবে কাজ করবো, এইভাবে মেহনত করবো? তার জন্য মানে কন্টেন্ট ক্রিয়েটার হও ভাই, ভিডিও বানাও, যাই বি করো ভিডিও বানাও। আমি যাই করি সেটাই দেখাই, ন্যাচারাল। কোনো ভাই এখানে এডিট বা বানিয়ে যে সেটা ভিডিও করি না, আমি যেটাই করি সেটাই দেখাই। আমি কাজে আসি রোজ যেমন তেমনই দেখাই। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে তুমি কত টাকা হাজিরিতে কাজ করো, সেটা একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, ইউটিউবে কিন্তু আমার প্রত্যেক দিন সকাল 8টায় করে একটা করে ব্লগ আসে, তোমরা অনেকেই জানো না, ফেসবুক থেকে যারা ভিডিও দেখো। তো ইউটিউবে কিন্তু সকাল 8টা থেকে 8টা 10-এর মধ্যে তোমরা পার ডে একটা করে আমার ব্লগ ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। তাহলে যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি ভাই, সাবস্ক্রাইব করে নাও। তো গাইস এখন কিন্তু আমরা কাজ থেকে রুমে চলে এসেছি, আর রুমে এসে চান ফান করে এখন একটু মার্কেটের দিকে এসেছিলাম, খিদে লেগেছিলো তাই খেতে এসেছিলাম। তো এখানে একটা ফেভারিট জিনিস আমার খাবার আছে, ওই ফেভারিট খাবারটা খেতে এসেছিলাম। তো 10 টাকা করে পিস নেয়, যে মানে মিষ্টি এখানে সুইট বলে, তো ওটা খেতে এসেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা বাই বাই, সবাই ভালো থেকো।